এখন আমাদের কাজ চলছে 2024 সেলিব্রেশন করার জন্য। আর আমাদের আর্টিস্ট দাদা এখানে নিজের আর্টটাকে দেয়ালে ফুটিয়ে তোলার চেষ্টা করছে খুব সুন্দরভাবে। এখানে হ্যাপি নিউ ইয়ার লেখা হবে। আর দেখতে পাচ্ছ গাইস, আমরা 2023কে গুড বাই জানিয়ে 2024-এ যাবো। তাই এখানে আমরা দেয়ালে সুন্দর করে একটা পেন্ট মানে এ করা হচ্ছে, ডিজাইন করা হচ্ছে, লেখা হচ্ছে। আর আমাদের আর্টিস্ট দাদা তো এখানে নিজের আর্টটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছে খুব সুন্দরভাবে। লেখাটা খুব সুন্দরই হয়েছে। আর এখানে কালার করা হবে, খুব সুন্দর লাগছে। তো আমরা 2023 থেকে 2024-এ পা দিতে চলেছি। প্রথমে আমাদের এই দেয়ালগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া হবে। আর এখানে আমাদের দিদি কাজ করছে। এখানে লেখা হচ্ছে welcome 2024, খুব সুন্দর করে ডিজাইন করে লেখা হচ্ছে। তারপরে এখানে বেলুন লাগানো হবে, আর ওখানে অনেক কিছু সাজানো হবে। সাজানোর পরে তারপরে আমাদের সব কিছু স্টার্ট হবে, রান্না বান্না স্টার্ট হবে। এখানে দেখতে পাচ্ছ গাইস, পুরো মানে এটা কালার করা হয়ে গেছে। এবার এখানে বেলুন টাঙানো হবে, বেলুন ফুলিয়ে। তো তারপরে আরও অনেক কিছু সাজানোর পরে এটা কমপ্লিট হবে। তারপরে আমরা এনজয় শুরু করবো, পার্টি শুরু হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ গাইস, রিং করা হচ্ছে, এগুলো দেয়ালে টাঙানো হবে। অনেক রিং করা হচ্ছে, ওপর থেকে ঝোলানো হবে, ঝুলিয়ে ঝুলিয়ে টাঙানো হবে। এখানে সবাই কাজ করছে মন দিয়ে, সবাই কাজে খুবই ব্যস্ত, সবাই মন দিয়ে কাজ করছে, খুব এনজয় করা হবে আজকে। তো গাইস ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। আর গাইস এখানে দেখতে পাচ্ছ রান্না বান্নার কাজ চলছে, ঠিক আছে। আমাদের আইটেম অনেক কিছু আছে, যেমন ভেজিটেবিল চপ, ফ্রাইড রাইস, মাংস কষা, মিষ্টি, চা, কফি, সব রকম কিছু ব্যবস্থা আছে। রাত্রিবেলা ভেবেই মানে জিভে জল জল একটা ব্যাপার আসছে, তো দারুণ হবে। এখানে মটরশুঁটি ছাড়ানো হচ্ছে, বিট ঘষা হচ্ছে, গাজর। আর তারপরে এখানে চলে এসেছি আমরা এখন এখানে ভেজিটেবিল চপ মানে এ করা হচ্ছে। এটা কী করে করে আমি ঠিক জানি না, বিস্কুটের গুঁড়ো দিয়ে তো সব কিছু করা হচ্ছে। আমি তো ক্যামেরাম্যান, আমি শুধু ভিডিও করতে ব্যস্ত। তো এখানে সব কিছু করা হচ্ছে, সবাই মন দিয়ে করছে। এখানে কফি তো রেডি হয়ে গেছে, কফি সবাইকে দেওয়া হচ্ছে। তো কফি খেয়ে তারপরে এখানে সবাই কাজ করবে আবার। আর আমাদের এখন সব কিছু ডিজাইন করা রেডি, কমপ্লিট হয়ে গেছে। রিং ওপর থেকে ঝুলিয়ে দেওয়া হয়ে গেছে, আর বেলুনও টাঙানো রেডি, আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখানে খুবই সুন্দর লাগছে। আর এখানে কালারিং লাইট দেওয়া হয়েছে, দারুণ লাগছে, যার জন্য জিনিসটা খুব সুন্দর লাগছে। আর এখানে চপ ভাজা তো রেডি হয়ে গেছে। এবার সবাইকে টিফিনে চপ দেওয়া হবে। আর চপ, শসা, গাজর, মানে স্যালাড টাইপের করে, আর একটা সস দিয়ে দেওয়া হবে সবাইকে, খুবই সুন্দর লাগবে। আর তারপরে তো এই সারপ্রাইজটা ছিল আমাদের জন্য। আমি তো ভিডিও করছিলাম, আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে আমাদেরকে বাইরে বের করে দেওয়া হলো। আমি তো ভাবতেই পারিনি আমরা মানে এরকম একটা জিনিস হতে চলেছে। তো দারুণ একটা আমার জন্য সারপ্রাইজ ছিল। আমাদেরকে বরণ করে, আমরা নতুন মানে বিয়ে করেছি, তাই জন্য আমাদেরকে বরণ করে আবার ঢুকিয়ে নেওয়া হচ্ছে, ঠিক আছে। যেখানে পিকনিকটা হচ্ছে সেখানে, সেই এখানে নিয়ে যাওয়া হচ্ছে আমাদেরকে বরণ করে। তো হঠাৎ করে আমি ভিডিও করছিলাম, আমাদেরকে বার করে দেওয়া হলো ফোনটা নিয়ে নিয়ে, বললো তোমরা বাইরে যাও। বাইরে গিয়ে আমাদেরকে আবার মোমবাতি জ্বালিয়ে ফুল ফুল দিয়ে সব কিছু দিয়ে বরণ করে আমাদেরকে আবার ভেতরে ঢোকানো হচ্ছে। তো দারুণ একটা ব্যাপার ছিল এটা, খুব মানে মজা লেগেছে। আর সবাই সবাইকে প্রপোজ করবে, তো এটা সবথেকে দারুণ একটা জিনিস, খুব এনজয় হয়েছে এই সময়টা। তো দেখতে থাকো সবাই মিলে, খুব মজা লাগবে। তো সবাই সবাইকে প্রপোজ করবে গোলাপ দিয়ে এই জায়গাটায়। তো সবাইকে আমাদের প্রথমে তিনজনকে বরণ করে নেওয়া হচ্ছে, নিয়ে তারপরে আমাদের হাতে গোলাপ দিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা সবাই সবাইকে গোলাপ দিয়ে প্রপোজ করবো। আর আমাদের সব মামা মামিমারা যত সবাই আছে, সবাই সবাইকে প্রপোজ করবে, খুবই সুন্দর লাগবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, খুবই এনজয় হবে এখানে। তারপরে আমাদের দারুণ খেলাও আছে, মিউজিক্যাল বল হবে। তারপরে সবথেকে যেটা সবথেকে আকর্ষণীয় খেলা হচ্ছে যেমন খুশি তেমন নাচো, তো ডান্স কম্পিটিশান হবে, ঠিক আছে। তো যে যার মতো নাচতে পারো, যেমন খুশি তেমন নাচো, কোনো স্টেপ নেই, যেমন খুশি তেমন নাচো। তো দারুণ এনজয় হয়েছে আমাদের, খুবই এনজয় হয়েছে, ঠিক আছে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, এরপর আর কোনো ভয়েস থাকবে না। সো ভিডিওটা সবাই মিলে এনজয় করো।
কাঁচা বাদামের মতন কাঁচা চপ।
এই হয়েছে, ওইগুলোই তো ভালো লাগবে।
Ready, ready, one, two, three, start. ছেড়ে দাও, ছেড়ে দাও, ও চলে যাবে। ওপরে উঠে যাচ্ছে।
डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा।
রঙ্গবতী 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 রে রঙ্গবতী।
ভিডিও সরে যাও।
এবছরও তো তাই, এবছরও যে লাইটিং কাজটা একদিন খালি করেছে অষ্টমীর দিন, মানে লাইটিংটা পারমিশন দিয়েছে, ওই সময় প্লেনটা বন্ধ ছিল ওখানে এয়ারপোর্টটা, যেহেতু সুজিত বোস ওখানকার মাথা তো ওই জন্য, না হলে এবারও লাইট করেছিল, লাইট এবারও জ্বালিয়েছে।
অনেক বাজি আছে।
ওইটাকেও আবার ভাগ করলো।
ওটা এটা ভাগের মধ্যেই পড়েছে।
ওইটাকে ভাগ করার কিছু না, ওটা তো বেশি হয়ে গেছে।
আমাকে দিয়েছে ভাগ করে।
নিয়ে যাই।
তাহলে সেই 5টা এখানে রাখা হোক।
দাঁড়াও,
ধ্যাৎ, দাঁড়াও।
দাও দাও বললে হবে? সবাই একসঙ্গে নামবো ছাদ থেকে।
হ্যাঁ।
চলে যাবে কেন? কে তাড়াহুড়ো করছে? ওই যে কে গো? পরে চাবি দিয়ে দেবেন।
এইটা খালি কেন?
ওখান দিয়ে তো দিচ্ছি।
এই।